ছেলে তো এবার বড় ঠাকুর বানিয়ে ফেলেছে, তাহলে তো পুজোও তো বড় করেই হবে নাকি?
হুম। না, বড় করে হবে না, তো ওর একটা বায়না আছে, মা একটু কিছু হলেও সামান্য যৎসামান্য দিয়ে মাকে বসাবো ৫টা দিন।
কাগজের তৈরি একচালা দুর্গা মূর্তির উচ্চতা 5 ফুট ছড়িয়ে। সবে সপ্তম শ্রেণী, কিন্তু শিল্পে তার হাতে যেন জাদু। শান্তিপুরের বাসিন্দা অরিজিৎ সাহা এই দুর্গাপুজোতেও কাগজ, শোলা, কার্ডবোর্ড, আর্ট pepar আর কিছু সাধারণ উপকরণ দিয়ে নিজেই বানিয়েছে 5 ফুট উচ্চতার এক অপূর্ব দুর্গা মূর্তি।
এবারে যে ঠাকুরটা তুমি বানিয়েছো সেটা উচ্চতা কতটুকু?
এটার উচ্চতা 5 ফুট।
তো কতদিন আগে থেকে বানানো শুরু করেছিলে?
এটা আমি 1 মাস আগে থেকে বানানো শুরু করেছিলাম।
এই অনন্য মূর্তি তৈরি করে সে তাক লাগিয়ে দিয়েছে শান্তিপুরবাসীকে। অরিজিৎ পড়াশোনা করে শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলে। ছোটবেলা থেকে মৃৎশিল্পীদের মাটি দিয়ে মূর্তি গড়ার কাজ দেখত সে। তখন থেকেই তার মনে জন্মায় এক কৌতূহল, এত পরিশ্রম করে মাটির মূর্তি বানানো যায়, তবে আমি কি নিজের মতো সহজ হালকা কিছু মূর্তি বানাতে পারি না? এই ভাবনা থেকেই তার যাত্রা শুরু। এবারে দুর্গা মূর্তিটি বানাতে 1 মাস সময় নিয়েছে। কাগজ, পিচবোর্ড, শোলা, বিভিন্ন রঙিন আর্ট pepar দিয়ে কাঠের কাঠামোর পরিবর্তে ব্যবহার করেছে শোলা ও বাঁশের কঞ্চি। মূর্তির নিচে পাটাতনটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে কার্ডবোর্ড। ফলে মূর্তিটি যেমন দেখতে চমৎকার, তেমনই অনেকটাই হালকা ও পরিবেশ বান্ধব। মূর্তি বানানোর সব উপকরণ সে নিজেই সংগ্রহ করে। শুধু মূর্তি গড়ায় নয়, মূর্তির অলঙ্কারেও সে নিজস্ব কল্পনা মিশিয়ে দেয়। অরিজিৎ জানিয়েছে, ভবিষ্যতে সেই পেশাকে নিজের পেশা হিসেবে গ্রহণ করতে চায়। অরিজিতের মা মৌসুমী সাহা জানান, ওকে আমরা কোনো কিছুতেই বাধা দিই না, ও যেটা ভালোবাসে সেটাই করে। প্রথম দিকে আটকালেও যখন দেখি সত্যিই ধীরে ধীরে ওর শিল্পের দক্ষতা বাড়ছে, তারপর থেকে আর আটকায় না ওকে। ওর যেটা ইচ্ছা সেটাই করতে বলেছি। প্রতি বছর দুর্গাপুজোর সময় এভাবেই নিজের হাতে ঠাকুর বানায় সে। ঘরের মধ্যে অল্প পরিসরে মাকে পুজো করে। পুজোর শেষে একটা ছোট্ট ভ্যানে করে নিয়ে গিয়ে বিসর্জন দেয়। বহু মানুষ দেখতে আসে তার তৈরি ঠাকুর। এটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি বলেই জানায় অরিজিৎ। এই কিশোর শিল্পীর শিল্প নৈপুণ্য, নিষ্ঠা নিঃসন্দেহে আমাদের মনে করিয়ে দেয়, প্রতিভা বয়সের অপেক্ষা করে না, শুধু দরকার অনুপ্রেরণা, অধ্যবসায়, ভালোবাসা, তবেই সাফল্য ধরা দেয় হাতের মুঠোয়। শান্তিপুরের এই ক্ষুদে শিল্পীর হাত ধরে আবারও প্রমাণ হলো কল্পনার সাধনায় শিল্পের প্রকৃত রূপ।
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে কাগজ আছে, তারপর নানা আর্ট pepar আছে, তারপর রঙের কাজ আছে, অনেক মোটা মোটা পিচবোর্ড আছে, তারপর শোলা আছে, এরকম দিয়ে করি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 6-এ পড়ি, আমি 7-এ পড়ি, শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল।
কোন স্কুলে তুমি? মানে কোন ক্লাস থেকে তুমি প্রথম ঠাকুর বানাচ্ছ?
আমি ক্লাস 2, 1, 2 থেকে শুরু করেছি। এবার 1, 2, 5 এরকমভাবে করতে করতে আজ আমার 7 হলো।
তখন তখন কি দিয়ে বানাতে?
তখন আমি কাগজ দিয়ে বানাতাম।
আর বলছিলে পেন্সিলের কাটার নাকি?
হ্যাঁ, ওই পেন্সিলের যে রুল কাটারগুলো হয়, ওই রুল কাটার দিয়ে দিয়েও তখন সাজ করতাম। এবার তারপর থেকে আমার মনে হলো যে পুরোটা কাগজ দিয়ে না করে সেখানে কিছু গোকড়ি, কিছু মেটেরিয়ালস, পান টান এরকম কিছু ইউজ করি।
এগুলো কোথা থেকে সংগ্রহ করো? এগুলো কেনো কোথা থেকে?
এগুলো কিনি আমি কৃষ্ণনগর থেকে।
তো মানে অনেক কিছু পাওয়া যায় না নাকি শান্তিপুরে?
না, অনেক কিছু শান্তিপুরে বলতে শান্তিপুরে সেরকম কোনো দোকান নেই, মানে এরকম মেটেরিয়ালসের কোনো দোকান নেই, এই জন্য কৃষ্ণনগর থেকেই কেনা হয়।
তো সেক্ষেত্রে এগুলো আগে থেকে এবার এবার যখন ভেবেছিলে, এক মাস আগে যখন বানাতে আরম্ভ করলে, তার কতদিন আগে কিনতে আরম্ভ করেছো এগুলো?
হুম। এটা তার 4-5 দিন আগে কিনতে আরম্ভ করি। আর যখন আমার বাড়ির মায়ের, আমাদের বাড়ির মা কালীর পুজো হয়, ওনার সাজ, মা দুর্গার সাজ একবারে আমি আর মামা, আমার মামা কিনতে যাই।
আচ্ছা, সেই ঠাকুরটা কি বাঁকুড়া যেটা বানানো হয় মাটি দিয়ে, সেটা কে বানান?
সেটা বানায় হচ্ছে সৌরভ সাহা মহাশয়, যার বাড়ি পুটোপুটিতলা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর এই দুর্গা ঠাকুর প্রতি বছর তুমি একটা করে বানাও আর পুজোও করো?
হ্যাঁ, দুর্গা যখন প্রতি বছরই আমি একটা করে পুজো করি, যৎসামান্য উপাচার দিয়ে পুজো করা হয়।
কে পুজো করে?
আমি নিজেই করি পুজো।
আচ্ছা, তা তুমি এই যে ঠাকুরটা বানাচ্ছ, এই উপকরণ মাটি নেই এর মধ্যে, কি কারণে সেটা?
না, এটা আমি পালদের একটা দেখতাম ছোটবেলায় যে পালদের খুব করতে কষ্ট হয় এই মাটি মেখে কাজ করা, কাজটাকে যতটা সহজ করা যায়, মানে খুবই অল্প উপাচারে সেটাকে আঁকলাম, কাটলাম, কেটে রং চং করলাম, এগুলো যতটা সামান্য ইয়েতে করা যায় ততটা করি।
তাহলে আঁকা তুমি আগেও জানতে মানে শিখেছো, এখনো শেখো?
আমি হ্যাঁ, আঁকা আগে শিখেছি। না, এখন আর শিখি না। এবার আস্তে আস্তে জিনিসটাকে আমি যখন একটু লুপ্ত করে নিলাম, আস্তে আস্তে আমি নিজেই করি।
তো এই আঁকা টাকাগুলো প্রথমে করে নিয়েছো, তারপরে সাজিয়েছো?
হ্যাঁ, আর প্রথমে পেন্সিল দিয়ে একটা ড্র করে নিই, কাগজের মধ্যে ড্র করে নিয়ে সেটাকে কাট করি, কাট করে তার মধ্যে একটা পাতলা pepar যায়, তারপর আবার একটা কিছু মোটা জিনিস যায়, দিয়ে শোলা দিয়ে দিয়ে বিট করা হয় জিনিসটায়।
পেছনের যে বেসটা সেটা কি দিয়ে করেছো?
পেছনে যে বেসটা শোলা, তার মধ্যে কিছু বাঁশ যায়, বাঁশটা পেছনে যায়।
বাঁশ বলতে পাতলা পাতলা বাঁশের
পাতলা পাতলা বাঁশের কঞ্চি যাকে বলে, কঞ্চি টঞ্চি আছে।
কঞ্চি টঞ্চি আছে। ভারী তো কতটুকু? তুমি তো দেখলাম হাতে নিয়ে সরালে ইজিতে।
কেন ইজিতে বলতে এবার এটা বাঁশ দিলেও কি হয়, একটু হলেও ভার আছে প্রতিমাটার। এবার আস্তে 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 প্রতিমাটা যখন তৈরি করা হয় তখন খুবই হালকা থাকে, আস্তে আস্তে যখন সাজ টাজ দেওয়া হয় একটা তার ভার থাকে নিশ্চয়, ওই ভারটার জন্য আরো একটা একটুখানি সমস্যা হয়, কিন্তু তাও ঠিকঠাকভাবে করা যায়, তোলা যায় আর কি।
আর নিচে যে পাটাতনটা সেটা কিসের?
নিচে যে পাটাটা সেটা হচ্ছে পুরো হচ্ছে কার্ডবোর্ডের।
আর এই যে শাড়ি টাড়ি যেগুলো কাপড় টাপড়গুলো পরিয়েছো, কার্তিকের ধুতি, গণেশের ধুতি, সরস্বতী মা, লক্ষ্মী মায়ের যে শাড়ি, এগুলো সব নিজেই পরিয়েছো?
হুম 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 হুম। হ্যাঁ, এগুলো সব নিজেই পড়া।
এগুলো কি কাপড়ই তো?
হ্যাঁ, এইগুলো একদম নর্মাল বেনারসি, যেটা কাতান বেনারসি, এটা আমরা কলকাতার খান্না থেকে কেনা হয় এটা।
আচ্ছা, তো তাহলে এবার পুজো তো তোমার বাড়িতে এবারেও তাহলে বড় পুজোই হচ্ছে।
না, এবারে বড় পুজো না, একদম যৎসামান্য উপাচার দিয়ে যেটুকু না করলে নয় ওরকমই করা হয়।
তো তুমি পড়াশোনার সাথে সাথে আর কি করো? এই ঠাকুর তো বানাও।
আমি পড়াশোনার সাথে সাথে এই যেমন ঠাকুর তৈরি করি, টুকটাক কাগজের জিনিস, আমি যতটা চাই কাগজের জিনিস করা, ওই কাগজের জিনিস করি।
তো আগামী দিনে এই পড়াশোনাটা সাথে সাথে তুমি তো এই নিয়েও পড়াশোনা করতে পারো, এটাও তো এখন
হ্যাঁ, এই নিয়েও পড়াশোনা করার আমার একটা ইচ্ছা আছে। এবার দেখা যাক কতটা কি হয়।
আর্ট কলেজে তো পড়াশোনা করা যায়।
আর্ট কলেজে, হ্যাঁ।
কোন স্কুলে বললে?
আমি শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল, সপ্তম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, সপ্তম শ্রেণীতে পড়ো। আচ্ছা, তবে এই ঠাকুর তাহলে থাকবে এখানেই, তোমার ঘরেতে এখানে পুজো?
না না, আমাদের ওটা হচ্ছে আমাদের বারান্দা আছে, আমাদের বাইরে একটা দালান টাইপ আছে, ওর দালান টাইপে মা বসেন পুজোর 5 দিন। 5 দিন যখন ষষ্ঠী থেকে শুরু করে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীর দিন আবার মাকে, আমার একটা এটা ইচ্ছা, মানে মাকে একটা বিসর্জন দেওয়া হয়।
হুম।
এবার সেই বিসর্জনেও মাকে ট্রলি করে নিয়ে যাওয়া হয়, তখনও প্রচুর মানুষ দেখে। এটাই হচ্ছে আমার আনন্দ, যে মানুষ দেখুক, মানুষ একটুখানি উপলব্ধি করুক যে কাগজেরও এত সুন্দর হয়, মানে মাটির মতনই কাগজের হয়।
তাহলে এই এবারেও বিসর্জন হবে?
হ্যাঁ, এবারেও বিসর্জন হবে।
তো সেক্ষেত্রে মন খারাপ লাগবে না যে এত সুন্দরভাবে বানিয়েছে?
হ্যাঁ, সে তো একটুখানি হবেই, কারণ মাকে এত কষ্ট করে এতদিন ধরে কষ্ট করে করি, সেই প্রতিমাকে বিসর্জন দিতে তো একটুখানি মন তো কাঁদেই।
তো সেক্ষেত্রে আর বন্ধু বান্ধব যারা আছে তাদের সব ঠাকুর দেখার জন্য বলেছো তো?
হ্যাঁ, তাকে সবাইকে বলা হয়, আমাদের পাড়াতেও সবাইকে বলা হয়, আমার বন্ধু আত্মীয় স্বজন সবাই আসে বললে।
কয় ভাই বোন তোমরা?
হ্যাঁ, আমরা এক ভাই বোন, আমি একা।
কয় ভাই বোন? তুমি একা? আচ্ছা, কি নাম তোমার বললে?
আমার নাম অরিজিৎ সাহা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি ওর মানে আমি বলি তাই কর, তোর যেটা ভালো লাগবে তুই সেটাই কর, ওকে আমরা বাধা দিইনি। ও করবে, ৫টা দিন পুজো করবে, ফল জল দিয়ে সামান্য দিয়ে ও নিজেই পুজো করবে ছেলে।
তো এটা কি মানে এবছরই বানালো নাকি আর?
না না, ও মানে ছোট্ট থেকে মানে আমি যেটা দেখি ওর মধ্যে ও কাগজ দিয়ে খুব জিনিস বানাতে ভালোবাসে। তা সময় কাগজ কুচিয়েও ঘর ধরে আমি ওকে বরণ করি, কিন্তু তারপর দেখি যে না, জিনিসটা করতে করতে অলরেডি দেখি যে সত্যি সুন্দর বানাচ্ছে, সেক্ষেত্রে আমি ওকে আটকাই না। আমি তোর যেটা ইচ্ছা হবে তুই সেটাই কর, ওর বিরুদ্ধে আমি যাই না। ও এটা করে মানে 7 মানে ওয়ান থেকে শুরু করে, এবার আস্তে আস্তে ক্লাস 6, 3, 4, 5, 6 হ্যাঁ করছে।
এখন তো সেভেনে পড়ছে। হ্যাঁ, বা ফাইভে ফাইভে পড়েছে।
এবার যত দিন যাচ্ছে জিনিসটাকে মাকে বড় করছে।
এবারে তো অনেক বড় ঠাকুর হয়ে গেছে।
এইবারে 2025 সালে ও দেখছি খুবই বড় করে মাকে করেছেন। তা আমি আবার ওকে বলছি, বাবু এত বড় করেছে? বলছে মা এটা আমার খুব ইচ্ছা, আমি মানে প্রতি বছর একটা করে প্রতিমা বানাতে বানাতে ও মানে চেষ্টা করে যে আমি জিনিসটা আরেকটু বড় করে তুলবো। তা আমাদেরও ভালো লাগে ও জিনিসটা যে করছে, আমরাও খুব আনন্দিত ওর সঙ্গে।
এমনি বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ পড়াশোনা বাদ দিয়েও দেখা গেল খেলাধুলার মধ্যে থাকে, কেউ কেউ গান বাজনা করে। ও কি করতো?
না, ও খেলাধুলা বলতে খেলাধুলার থেকেও মানে বেশি প্রিয় হচ্ছে মানে কাগজের যে কোনো প্রতিমাকে ও বানাতে খুব ভালোবাসে। তা তার সাথে মানে পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে, আর খেলাধুলা মানে করে মানে অল্প।
আচ্ছা, তো সেক্ষেত্রে এমনি মোবাইল টোবাইল
না না, সেক্ষেত্রে মোবাইলটা ও সেরকমভাবে ব্যবহার করে না।
ও যখন সময় পায় তখন কি
যখন মানে মোবাইলটা মানে মানে সময় পায় তখন হয়তো এই ঠাকুরের সম্বন্ধে কিছু হয়তো দেখে টেখে, এছাড়া ওর মোবাইল সম্বন্ধে সেরকম কোনো একটা ইয়ে নেই।
দেখে টেকে বা কিছু? আচ্ছা, তাহলে তো এই নিয়েই তো পড়াশোনা করা যায় তা আগামী দিনে।
হ্যাঁ যাই। এবার আমিও মানে ইচ্ছা, এবার ওর ইচ্ছার বিরুদ্ধে আমি বাধা দিই না। আমি বলছি দেখো তুমি যেটা লাইন নিয়ে পড়তে ভালোবাসো, তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা নিয়ে করতে পারো, আমার তাতে কোনো বাধা নেই।
আচ্ছা,
এবার দেখা যায় এখন বাচ্চা তো, পরবর্তীকালে ও কতটা কীভাবে কী করতে চায়।
আপনার তো একটাই সন্তান।
আমার একটাই সন্তান।
আর কে কে থাকেন এখানে?
এই বাড়িতে আমি, আমার ভাই থাকে, মা থাকে, আমার ছেলে আর আমি।
আচ্ছা, তার মানে পড়াশোনার ফাঁকে যেটুকু সময় পায় এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তবে কি ওর বাজে কোনো সঙ্গ টঙ্গ নেই। ও যেটুকুনি আমি যেটা দেখি, ওর মামা দিদারাও খুব আনন্দিত যে না পড়াশোনার ফাঁকে ফাঁকে ছুটি আচ্ছা থাকলে, এছাড়াও মানে ও বেশিরভাগটা ঠাকুরকে নিয়ে।
এই দুর্গা ঠাকুরের আগে কি কি ঠাকুর বানিয়েছে?
দুর্গা ঠাকুরের আগে ও বানিয়েছে হচ্ছে সরস্বতী মাকে বানিয়েছেন, মা কালী মাকে বানিয়েছেন, আর ইয়ে ষষ্ঠী ঠাকুরও বানিয়েছে।
আচ্ছা,
মানে যখন যেটা ওর ইচ্ছা হয় তখন সেটা মানে
একটা কাগজের গোপালও বানিয়েছিল বড় করে।
হুম।
সেটাই ও তৈরি করে।
তা কাগজ মানে এই কাগজের ঠাকুর তো আর কেউ কি মনে হয় মানে নিয়ে পুজো করবে নাকি ঘরে রেখে দিতেও পারে?
রেখে দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু তার থেকেও বড় কথা,
মানে এরকম কোনো যোগাযোগ হয়েছে, কেউ বলেছে ওকে যে তোর মতো ঠাকুর, ওই ঠাকুরটা আমাকে দিয়ে দিও বা নেবো, এরকম কেউ কিছু এরকম?
হ্যাঁ বলেছে তো অবশ্যই, কিন্তু নিজের হাতে প্রতিমা তৈরি করে কাউকে কি দিতে চায়?
এটা তো বিসর্জন দেবে বলছে পুজো করার পরে।
দিতে চায়। হ্যাঁ, ও বিসর্জন দেবে, ওর একটা ইচ্ছা যে মা করেছি যখন পাঁচটা মানুষ দেখুক, মানে ভালো বলুক, আমি এটাই চাই, মানে সবাই দেখে মাকে ভালো বলুক, এটাই। আমি পুরস্কার চাই না, কিন্তু আমার একটুখানি সবাই আমাকে মাকে দেখুন যে আমি নিজের হাতে করে যে মা প্রতিমাকে তৈরি করেছি কাগজে, এটাই ওর মানে সবথেকে আনন্দিত।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী সাহা, ছেলের নাম অরিজিৎ সাহা।
ছেলের নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।